আসসালামু আলাইকুম। আজকে বিষয়টা সচেতনমূলক বিষয় নিয়ে আমি আলোচনার চেষ্টা করছি। আমি মোহাম্মদ আলমগীর হোসেন। আপনার বাসার চারপাশে যেন কোনো টবে যেন পানি জমে না থাকে এবং সেগুলি লক্ষ্য রাখতে হবে এবং আনাচে কানাচে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং কোনো ময়লা আবর্জনা কোনো কিছু যেন না থাকে, একে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অবশ্যই জরুরি। ফুলদানি বা ডাবের খোসা, ডিশ বাটি বা পরিষ্কার রাখুন এবং মশারি অবশ্যই ব্যবহার করুন। মশারি ব্যবহার করলে মশারির বিকল্প নাই, মশারি ব্যবহার করলে আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারবেন এবং আরও অন্যান্য সমস্যা থেকেও আপনি নিজেকে সেফ রাখতে পারবেন। এবং দিনে মশার মশা কামড় থেকে বাঁচতে চাইলে আপনাকে যেটা করতে হবে, অনেক ফার্মেসিতে গেলে বললেই হবে যে মশা যেন যদিও কামড় দেয় বা মশা নিরোধ মশা মশাকে নিরোধক ক্রিম নামে একটা ক্রিম, মানে নিরোধক আর কি, এটা মশা আপনাকে কামড় দিবে না, মশা আপনার শরীরে বসবে না, এ ধরনের ক্রিম পাওয়া যায় ফার্মেসিতে গেলে। আপনারা তাদেরকে বললে হবে, তারা আপনাকে মশার ক্রিম ক্রিমের বিষয়ে আপনাকে হেল্প করবে। এবং কয়েল ব্যবহার করুন, কয়েল নাকের আশেপাশে না, কয়েলটা দূরে ব্যবহার করুন, যেন ধোঁয়া যেন আপনার নাকে মুখে না যায়, একটু দূরে ব্যবহার করুন, যাতে মশাগুলো চলে গেলে তখন আবার কয়েল সবসময় সারা রাত জ্বালিয়ে না রাখাই ভালো। মশা যখন আপনার ঘর থেকে বের হয়ে যাবে তখনই আপনি মশাটাকে কয়েলটাকে বন্ধ করে দিন, তার আপনার ওই কেমিক্যাল যে ধোঁয়া এটা আপনার ক্ষতি করবে না। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।